সাপ হল এক প্রকার সরীসৃপ প্রাণী, যাদের পা নেই এবং শরীর আঁশ দিয়ে ঢাকা থাকে। এরা পৃথিবীতে প্রায় ষোলো কোটি বছর ধরে বসবাস করছে। পৃথিবীতে সাপের প্রায় তিন হাজার নয়শোটিরও বেশি প্রজাতি রয়েছে এবং অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সব মহাদেশেই এদের দেখা যায়। সাপের বৈশিষ্ট্য। সাপের কিছু অনন্য বৈশিষ্ট্য রয়েছে। শারীরিক গঠন। সাপের শরীর লম্বা, নলাকার এবং আঁশযুক্ত হয়। এদের কোনো পা, কানের ছিদ্র বা চোখের পাতা নেই। চোখের পাতা না থাকায় এরা চোখ খোলা রেখেই ঘুমায়। চলাচল। সাপ মূলত পেটের আঁশের সাহায্যে এঁকেবেঁকে চলে। কিছু সাপ গাছে চড়তে পারে, সাঁতার কাটতে পারে এবং কিছু প্রজাতি এক গাছ থেকে অন্য গাছে লাফ দিয়ে উড়ন্ত সাপের মতো চলাচল করতে পারে। খাদ্যগ্রহণ। সাপ তাদের শিকারকে আস্ত গিলে খায়। এদের চোয়ালের হাড় এতটাই নমনীয় যে তারা তাদের মাথার চেয়েও বড় আকারের প্রাণী গিলে ফেলতে পারে। সাপের খাদ্য তালিকায় ইঁদুর, পাখি, ডিম, মাছ, ব্যাঙ এবং এমনকি অন্যান্য সাপও থাকে। সব সাপ বিষধর নয়, বেশিরভাগ সাপই বিষহীন। যে সাপগুলো বিষধর, তারা তাদের বিষদাঁত ব্যবহার করে শিকারকে কাবু করে অথবা আত্মরক্ষা করে। বিষ হল এক প্রকার প্রোটিন যা শিকারের স্নায়ুতন্ত্র বা রক্তকে প্রভাবিত করে। সাপ নির্দিষ্ট সময় অন্তর তাদের পুরনো চামড়া বা খোলস ত্যাগ করে। একে বলে খোলস ছাড়া। এটি তাদের বৃদ্ধি এবং পরজীবী থেকে মুক্তির একটি প্রাকৃতিক প্রক্রিয়া। সাপের প্রকারভেদ। সাপকে প্রধানত দুই ভাগে ভাগ করা যায়। বিষহীন সাপ। পৃথিবীর বেশিরভাগ সাপই বিষহীন। এরা সাধারণত আত্মরক্ষার জন্য কামড়ালেও তাতে মানুষের তেমন ক্ষতি হয় না। উদাহরণস্বরূপ অজগর, দাঁড়াস, জলঢোঁড়া, লাউডগা, ঘরচিতি ইত্যাদি। বিষধর সাপ। এই সাপগুলোর বিষ থাকে এবং এদের কামড় মানুষের জন্য মারাত্মক হতে পারে। এদের মধ্যে অন্যতম হল গোখরা, কোবরা, কেউটে, শঙ্খিনী, ক্রেইট, চন্দ্রবোড়া, রাসেলস ভাইপার, কালাচ ইত্যাদি। সাপের ভূমিকা ও গুরুত্ব। আমাদের পরিবেশে সাপের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। শস্য রক্ষা। সাপ ইঁদুর ও অন্যান্য ক্ষতিকারক প্রাণী খেয়ে ফসলের ব্যাপক ক্ষতি রোধ করে কৃষকদের সহায়তা করে। বাস্তুতন্ত্রের ভারসাম্য। এরা খাদ্য শৃঙ্খলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাপ কমে গেলে ইঁদুর বা অন্যান্য প্রাণীর সংখ্যা বেড়ে যেতে পারে, যা পরিবেশের ভারসাম্য নষ্ট করবে। চিকিৎসা বিজ্ঞান। কিছু সাপের বিষ থেকে গুরুত্বপূর্ণ ঔষধ তৈরি হয়, যা ক্যান্সার, রক্ত জমাট বাঁধা এবং অন্যান্য রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। সাপকে ঘিরে আমাদের সমাজে অনেক ভুল ধারণা ও কুসংস্কার প্রচলিত আছে। অনেকে সাপকে ভয় পায়, আবার অনেকে এটিকে অলৌকিক বা প্রতিশোধপরায়ণ প্রাণী বলে মনে করে। তবে বেশিরভাগ সাপই আসলে লাজুক প্রকৃতির এবং মানুষ দেখলে পালিয়ে যেতে চায়। সাপের কামড় সাধারণত আত্মরক্ষার জন্যই হয়ে থাকে, যখন তারা নিজেদের বিপন্ন মনে করে। সাপ সম্পর্কে সঠিক তথ্য জানা এবং সচেতনতা বৃদ্ধি করা অত্যন্ত জরুরি, যাতে মানুষ অযথা সাপকে ভয় পেয়ে মেরে না ফেলে।
পৃথিবীর অধিকাংশ সাপ আসলে নিরীহ প্রকৃতির এবং এরা মানুষকে পারতপক্ষে এড়িয়ে চলে। তবে কিছু সংখ্যক সাপ বিষধর এবং আক্রমণাত্মক হতে পারে, কিন্তু তাদের আক্রমণও সাধারণত আত্মরক্ষার জন্যই হয়ে থাকে। অধিকাংশ সাপ নিরীহ। পৃথিবীর প্রায় তিন হাজার নয়শো প্রজাতির সাপের মধ্যে প্রায় আশি শতাংশ সাপই বিষহীন। এর অর্থ হল, বেশিরভাগ সাপের কামড়ে মানুষের তেমন কোনো ক্ষতি হয় না, যদিও ব্যথা হতে পারে। এমনকি অনেক বিষধর সাপও মানুষকে সহজে আক্রমণ করে না। বেশিরভাগ সাপই শান্ত ও লাজুক স্বভাবের। তারা মানুষের উপস্থিতি টের পেলে সাধারণত পালিয়ে যেতে চায়। তারা নিজেদেরকে লুকানোর চেষ্টা করে অথবা শরীর পেঁচিয়ে মাথা লুকিয়ে রাখে। আক্রমণের কারণ। সাপ সাধারণত দুটি কারণে আক্রমণ করে। আত্মরক্ষা, যখন সাপ নিজেকে বিপন্ন মনে করে বা তার উপর কোনো বিপদ আসে, তখনই সে কামড়ায়। যেমন ভুলবশত তার উপর পা পড়ে গেলে বা তাকে বিরক্ত করা হলে। খাদ্য সংগ্রহ, সাপ তার খাবার, যেমন ইঁদুর, পোকামাকড়, ছোট পাখি ধরার জন্য শিকার করে। মানুষ তাদের খাদ্যের অংশ নয়, তাই ক্ষুধার কারণে তারা মানুষকে আক্রমণ করে না। উদাহরণ, বাংলাদেশে অনেক নিরীহ সাপ দেখা যায়, যেমন ঘরচিতি, দাঁড়াস, লাউডগা, অজগর, জলঢোড়া, মেটেলি এবং কিছু প্রকারের কালনাগিনী। এরা মানুষের জন্য সাধারণত ক্ষতিকর নয়। কিছু সাপ বিষধর ও আক্রমণাত্মক হতে পারে। যদিও বেশিরভাগ সাপ নিরীহ, কিছু সাপ আছে যারা বিষধর এবং আত্মরক্ষার জন্য দ্রুত আক্রমণ করতে পারে। এদের কামড়ে মানুষের স্বাস্থ্য ঝুঁকি বা মৃত্যুও হতে পারে। বিষধর প্রজাতি। পৃথিবীতে অনেক বিষধর সাপ রয়েছে, যেমন গোখরা, কোবরা, কেউটে, শঙ্খিনী, ক্রেইট, চন্দ্রবোড়া, রাসেলস ভাইপার এবং ব্ল্যাক মাম্বা। এদের মধ্যে চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার বর্তমানে বাংলাদেশে একটি আতঙ্কের কারণ। আক্রমণাত্মক আচরণ, এই সাপগুলো বিপদ অনুভব করলে বা কোণঠাসা হয়ে পড়লে দ্রুত এবং মারাত্মকভাবে আক্রমণ করতে পারে। বিশেষ করে ব্ল্যাক মাম্বার মতো কিছু সাপ তাদের আক্রমণাত্মক আচরণের জন্য পরিচিত। রাতের বেলা সক্রিয়তা, অনেক বিষধর সাপ নিশাচর হয়, অর্থাৎ রাতে বেশি সক্রিয় থাকে। তাই রাতে চলার সময় বিশেষভাবে সতর্ক থাকা উচিত। সাপের উপকারিতা। সাপকে আমরা ভয় পেলেও বাস্তুতন্ত্রে তাদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ইঁদুর নিয়ন্ত্রণ, সাপ ফসলি জমির ইঁদুর ও অন্যান্য ক্ষতিকারক প্রাণী খেয়ে কৃষকদের ফসল রক্ষা করে। খাদ্যশৃঙ্খল, জীবজগতের খাদ্যশৃঙ্খলে সাপের একটি গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। তারা বিলুপ্ত হলে গোটা প্রাণীজগৎ হুমকির মুখে পড়বে। ঔষধ তৈরি, কিছু সাপের বিষ থেকে বিভিন্ন প্রাণঘাতী রোগের ঔষধ তৈরি হয়। উপসংহার, সাপকে একতরফাভাবে নিরীহ বা হিংস্র বলা যায় না। অধিকাংশ সাপই নিরীহ এবং তারা মানুষকে এড়িয়ে চলতে চায়। সাপের কামড় সাধারণত আত্মরক্ষার ফল, প্রতিশোধের উদ্দেশ্যে নয়। সাপের প্রতি আমাদের ভয় কাটিয়ে উঠতে এবং তাদের সম্পর্কে সঠিক তথ্য জানতে পারলে মানুষ ও সাপ উভয়ই উপকৃত হবে।